নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন জিনিস তৈরি করছি। আজ আমি তৈরি করছি নারিকেল থেকে কিভাবে খাঁটি নারকেলের তেল তৈরি করা যায়। নারিকেল তেল তৈরি করার জন্য সবার প্রথমে আমি নারিকেলটাকে কুড়িয়ে নিব। নারিকেলটা এইভাবে মিহি করে কুড়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে নারিকেলের দুধ বের করব। খুব ভালোভাবে মেখে মেখে এই দুধটাকে বার করতে হবে। খুব ভালোভাবে নারিকেলটা মেখে নেওয়ার পরে এইভাবে দুধটাকে আমি বের করে নিব। শীতের সময় নারিকেল তেল তৈরি করলে খুব সহজেই তৈরি করা যায়। এটাকে ছেঁকে বেশ অনেকক্ষণ ধরে রেখে দিলে নারিকেলের মধ্যে যে ফ্যাটটা থাকে সেটাই উপরে আস্তরণভাবে জমাট বেঁধে যায়। এইভাবে ছেঁকে নেওয়ার পরে দুটো পাত্র বারো ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার এই নারকেলের ফ্যাটটা উপরে বেশ সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। শীতের সময় বলে এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। এবার আমি এর ভিতরে যে জলটা, সে জলটা ফেলে দিব। ফেলে দিয়ে উপরে জমাট অংশটা নিয়েই আমি তেল তৈরি করব। এইভাবে তেল তৈরি করলে তেল তৈরির সময় সময় অনেকটা কম যায়। খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি অনেকটা পরিমাণে তেল তৈরি করা যায়। এবার তেল তৈরির জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে নারিকেলের এই যে জমাট অংশটা সেটাই দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরে প্রথম গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে রাখব। বাড়িয়ে ফুটিয়ে নেওয়ার পর এটা একদম কম আঁচে পুরোপুরি তৈরি করতে হবে। প্রথমে সমস্ত কিছু খুব ভালোভাবে গলিয়ে নিব। এইভাবে ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। অনবরত নাড়াচাড়া করে এইভাবে তেলটা তৈরি করতে হবে। তেলটা তৈরির সময় নাড়া একেবারে বন্ধ করা যাবে না, কারণ নাড়া বন্ধ করে দিলে তলায় চট করে ধরে যাবে আর তেলটা তৈরি হওয়ার আগেই লাল পড়ে যাবে। সেই জন্য নাড়া আমি একদম বন্ধ করব না। এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি তেলটা তৈরি করব। তেল তৈরি এইভাবে করলে খুব সুন্দরভাবে এই নারকেলের তেলটা তৈরি হয়। এটা হলো একেবারেই খাঁটি তেল, আর চুলের পক্ষে এই তেলটা খুবই উপকারী। খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেল আর চড়া দুটো আলাদা হতে শুরু করেছে। নারকেলের এই চড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটা এইভাবে আগে ছেঁকে নিয়ে তেলটা চিপড়ে নিতে হবে, তারপরে এটা খেতে খুবই মিষ্টি লাগে। আর অল্প কিছু সময় ধরেই এই তেলটা ফুটিয়ে নিলেই আমার তেলটা পুরোপুরি তৈরি হয়ে যাবে।
তেলটা দেখেই বোঝা যাচ্ছে বেশ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে আঁচ কমিয়ে কিছুক্ষণ বসিয়ে নেওয়ার পরেই আমার তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেল। আর ঠান্ডা হলেই আমি এইভাবে কাঁচের শিশিতে ঢেলে নিব। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে।